একদিকে বৃষ্টিতে যেরকম আমাদের অনেকের আনন্দ হয়, মাছ ধরতে ইচ্ছে করে, আমরা চলে আসি মাছ ধরতে। এই বৃষ্টিতে কিন্তু অনেক মানুষের আবার ক্ষতিও হয়, তাদের ঘরে জল ঢুকে যায়, তাদের থাকতে অসুবিধা হয়। এখানে তো সেই রকমই অবস্থা, হাঁটু জল, পুরো পেছনে দেখা যাচ্ছে পুরো হাঁটু জল, মানে ডিঙিয়ে তাদেরকে ঘরে যেতে হয়। এটা একটা বড় অসুবিধা। এবারের বৃষ্টিটা একটু অন্যরকম বৃষ্টি হলো, মানে এই ধরনের জল বিগত 5-6 বছরেও দেখতে পাইনি। সেই আমফানের সময় এরকম জল হয়েছিল, আর এবার 2025-এ আবার এরকম জল হলো। তবে মাছ অনেক কমে গেছে তাদের কথায়। তারা বলছে এর আগে কিন্তু অনেক মাছ থাকতো। আমফানের সময় যে বৃষ্টি হয়েছিল, তখন ঝড় বৃষ্টি হয়েছিল, সেই সময় কিন্তু মাছ তারা ভালো পেয়েছিল। এবার কিন্তু মাছ অনেক কম। এই যে রাস্তা ডোবা পেছনে।